প্রথমার দিনের কিন্তু দর্শনার্থীদের ঢল, কিন্তু লাইন পড়ে গিয়েছে। প্রথমার দিন থেকেই কাতারে কাতারে দর্শনার্থী আর কি মাকে দর্শন করার জন্য এগিয়ে যাচ্ছে। মানে তো আর বেশি দেরি না করে চলো ভেতর অংশে প্রবেশ করি এবং মাকে দর্শন করে আসি। চলো। এটা কিন্তু মায়ের মুখ কিন্তু এবার রয়েছে। দুর্গাপুজোর রবরব সাজে সেজে উঠেছে কলকাতা। আর আজ অর্থাৎ প্রথমার দিন আজকে আমি চলে আসলাম কলকাতাতে, কারণ কলকাতার এক অন্যতম পূজা অর্থাৎ শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দুর্গাপূজা, যেখানে এবারে থিম রয়েছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। তো সেটা তো মহালয়ের দিন হচ্ছে উদ্বোধন হয়েছে এবং তার আগের দিন মাননীয় মুখ্যমন্ত্রী এসছিলেন, কিন্তু উদ্বোধন কিন্তু সেদিন হয়নি, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম আগের ভিডিওতে। বাট আজকের কীরকম কী ভিড় আছে এই প্রথমার দিন এবং কেমন কি ভিউ আসছে সম্পূর্ণটা কিন্তু তুলে ধরবো আজ এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি তোমরা সম্পূর্ণটাই দেখতে থাকো। তো চলো আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। সো let get started, চলো শুরু করা যাক। দেখো শ্রীভূমিতে প্যান্ডেল দেখতে আসলে তোমরা ঠাকুর এবং প্যান্ডেল দুটোই দেখবে সে তো অবশ্যই, কিন্তু তার আগে যে ভিড় ঠেলে তোমাদের অক্লান্ত পরিশ্রম করার সময় যে লাইটিং গেটগুলো যে তোমরা দেখবে, এগুলোর ভিউটা আগে তোমাদের সামনে আমি তুলে ধরি। তোমরা শ্রীভূমির দিকে যাওয়ার পথে কিন্তু ফার্স্ট লাইটিং পড়বে এটা, এরকম তিরুপতি বালাজির মতো কিন্তু রয়েছে এবারের লাইটিংটা, ফার্স্ট লাইটিং গেট যেটা। দেখো দুপাশে এরকম কিছুটা ডিজাইন রয়েছে এবং পরপরও তোমাদের সামনে আমি তুলে ধরছি।
ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কি বা।
ইতিমধ্যে কিন্তু আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম একেবারে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের একদম মেন গেটের সামনে। দেখো খুবই সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। মেন গেটে পরে আসি, তোমাদেরকে একটা আমি আপডেট দিয়ে দিই শুধু। দেখো এই রাস্তাটি যে রয়েছে যেখান দিয়ে আর কি মূল যে লাইনটা যে থাকবে দর্শনার্থীদের, সেই জন্য কিন্তু পুরো এই রাস্তাটি অর্ধেকটা ব্লক করে দেওয়া হয়েছে এরকম বাসের মাধ্যমে, এবং সামনের মোড়েই কিন্তু পুলিশ ব্যারিকেডের মাধ্যমে পুরোটা ব্লক করা রয়েছে। আর যারা আর কি গাড়ি নিয়ে যাবে তাদের জন্য কিন্তু পাশে আরেকটা আর কি এরকম লেন করে দেওয়া হয়েছে। আসলে এই লেনটাই ছিল, কিন্তু ওটা বাস দিয়ে মিডিলে এরকমভাবে কিন্তু ডিভাইড করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে এত দূর অবধি ডিভাইডটা রয়েছে এবং এরপরে কিন্তু যত আর কি ভিড় বাড়বে আস্তে আস্তে কিন্তু ব্লক হয়তো করে দেওয়া হবে। এবং সেই সঙ্গে অপোজিট সাইডের যে অ্যাম্বিয়েন্সটা করা হয় প্রতিবার, সেটা তোমাদের সামনে আমি তুলে ধরছি। অপোজিট দিকের অ্যাম্বিয়েন্সটা জাস্ট দেখো একবার, দেখার মতো কিন্তু অসাধারণ কিন্তু লাগছে। এরকম উপরি অংশে কিন্তু এরকম কিছুটা অ্যাম্বিয়েন্স রয়েছে এবং এই অংশে কিন্তু লেখাই রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব 2025। এবং দেখো অপরূপ সুন্দর সাজে কিন্তু প্রত্যেকটা আর কি ফোমের যে কাজগুলো কিন্তু করা হয়েছে এদিক দিয়ে দেখো অসাধারণ কিন্তু রয়েছে। মানে অপোজিট দিকেও খুবই সুন্দর একটি অ্যাম্বিয়েন্স কিন্তু তোমরা উপভোগ করতে পারবে। এরকম নিচের অংশে কিন্তু যে স্পটলাইটের খেলা কিন্তু রয়েছে এই অংশে। এবার একেবারে মেন গেটের কারুকার্যটা তোমাদের আমি দেখাই। দেখো মেন গেটে কিন্তু মেনলি এরকম কিছুটা কারুকার্য করা রয়েছে, অসাধারণ কিন্তু এরকম দেবদেবীর কিছুটা আর কি ফুটেজ আর কি তুলে ধরা রয়েছে, অসাধারণ কিন্তু লাগছে দেখো। এবং উপরি অংশেও তোমাদেরকে দেখাই, পুরোটাই কিন্তু দেবদেবীর যে স্ট্রাকচার সেগুলোই কিন্তু এবার ইউজ করা রয়েছে। তার সাথে কিন্তু প্রচুর পরিমাণে এরকম কলকা ডিজাইনগুলো রয়েছে বিট অনুপাতে। এবং উপরি অংশটা দেখো জাস্ট এরকম কিছুটা কিন্তু ডিজাইন রয়েছে, অ্যাম্বিয়েন্সটা কিন্তু দারুণ। এবং এই পাশটাতেও দেখাতে পারছি অসাধারণ একটি ভিউ কিন্তু, এবং কালারটা কিন্তু খুবই সুন্দর লাগছে। বর্তমানে এখন একেবারে এন্ট্রি গেট থেকে ভেতরি অংশে প্রবেশ করলাম এবং দেখো চতুর্দিকে কিন্তু এরকম আলোকসজ্জা কিন্তু জ্বলে উঠেছে। এবং আজকের ভিড়টা তোমাদের যদি আমি দেখাই, দেখো প্রথমার দিনের কিন্তু দর্শনার্থীদের ঢল কিন্তু নেমে গিয়েছে। মানে আজকেই দেখতে পাচ্ছি কাতারে কাতারে দর্শনার্থী কিন্তু যাচ্ছে আজকে এবারের প্যান্ডেল এবং মাকে দর্শন করার জন্য। অসাধারণ কিন্তু একটা অনুভূতি, জাস্ট বলতে পারি বাঙালির আবেগ। যেহেতু তোমাদেরকে বলেছিলাম যে মহালয়ার দিন থেকে আর কি প্যান্ডেল খুলে দেওয়া হয়েছে সাধারণ মানুষের জন্য, সেহেতু কিন্তু প্রথমার দিন থেকেই দেখতে পাচ্ছি মানে কাতারে কাতারে দর্শনার্থী আর কি প্যান্ডেলে মাকে দর্শন করার জন্য এগিয়ে যাচ্ছে। এখন কিন্তু আস্তে আস্তে প্যান্ডেলে একেবারে সামনের দিকে চলে আসলাম। দেখো পুরো বিল্ডিংগুলো কিন্তু এরকম আলোকসজ্জার মাধ্যমে পুরো একদম ফুটে উঠেছে, দেখো অসাধারণ কিন্তু লাগছে। এবং সামনে কিন্তু দেখাতেই পারছি দর্শনার্থীদের ঢল। থিমের পাশাপাশি কিন্তু এখন দেখতে পাচ্ছি ক্লাবটিকেও কিন্তু এরকম আলোকসজ্জার মাধ্যমে পুরোটাই আর কি সাজিয়ে তোলা হয়েছে, অসাধারণ কিন্তু লাগছে। এবং সামনেই কিন্তু আরেকটি ব্যানার আমরা দেখতে পাচ্ছি দুর্গোৎসব 2025-এর, অসাধারণ কিন্তু করা হয়েছে। 2025-এ শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবারে থিম আমেরিকার স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। কিন্তু দেখো কতটা সুন্দর এরকম সাদা তো রং, কিন্তু স্পটলাইটের মাধ্যমে কিন্তু সম্পূর্ণটা এরকমভাবে ফুটিয়ে উঠেছে, অসাধারণ কিন্তু লাগছে। প্যান্ডেলের সম্পূর্ণ কাজগুলো তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি। দেখো একদম মিডিল অংশে কিন্তু লেখা রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব 2025 এবং তার উপরি অংশে দেখো এরকম কিছুটা কিন্তু কলকা ডিজাইন মতো রয়েছে, অসাধারণ কিন্তু লাগছে, থিমের সঙ্গে সামঞ্জস্য রেখে করা রয়েছে। এবং বাইরের অংশটা তো তোমরা জানো যে এরকম কিছুটা রয়েছে। দেখো থিমের সঙ্গেই কিন্তু সামঞ্জস্য রেখে দুপাশটা এরকমভাবে সাজানো হয়, অসাধারণ কিন্তু ডিজাইনগুলো রয়েছে। এবং একদম এন্ট্রি যে তোমরা করবে তার দুপাশে কিন্তু এরকম দুটো গজ কিন্তু রাখা হয়েছে, মানে হাতি দেখো, সেগুলোরও কিন্তু বিভিন্ন আর কি ডিজাইন আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে। সেগুলোও কিন্তু সম্পূর্ণটাই আর কি সাদা রঙের রয়েছে। দেখো এ পাশেও কিন্তু রয়েছে, অসাধারণ একটি ভিউ কিন্তু পেতে চলেছে এবার। এবং দেখো একদম টপটা দেখাই, এ দেখো উপরে কিন্তু এরকমভাবে ধ্বজা উড়ছে এবং তার নিচের অংশে কিন্তু এরকম ছোট ছোট কিছু আর কি চূড়া রয়েছে লাইন বাই লাইন। এবং তার সঙ্গে কিন্তু সাইডে তোমরা এরকম এপাশে টোটালি তিনটে এবং আরেকটি ছোট চূড়া কিন্তু পেয়ে যাবে। এবং এই পাশটা তো দেখতে পাচ্ছি সেম টু সেম অসাধারণ একটি সাজে কিন্তু সেজে উঠেছে। এবং মিডিল অংশটা এই জায়গাটায় দেখো ঝাড়বাতিটা যে ইউজ করা হয়েছে অসাধারণ কিন্তু একটি মানে প্যান্ডেলের প্রতি প্রস্ফুটিত করছে ভাবটি। দেখো বাঙালির আবেগ বলে কথা, প্যান্ডেল হোপিং তো সবাই চায়, তাই না? এবং এই অংশটা দেখো জাস্ট কিন্তু অসাধারণ রয়েছে। এই যে এই জায়গার যে পিলারগুলো যে রয়েছে দেখো, সেগুলোতেও কিন্তু বিভিন্ন প্রকারের আর কি কলকার ডিজাইন তোমরা কিন্তু দেখতে পাবে। এবং এই প্যান্ডেলের যা ডিজাইন দেখাচ্ছে তোমাদের সম্পূর্ণটাই কিন্তু রয়েছে যে ফোমের মাধ্যমে, প্লাইউডের উপর থেকে ফোমের কিন্তু কাজ করা রয়েছে সম্পূর্ণটা। এবং কিছু কিছু জায়গায় সাপোজ কিছু কিছু জায়গায় হয়তো ফাইবার কাস্টিংয়ের ইউজ করা হয়েছে, কিন্তু বেশিরভাগটাই ফোমের ডিজাইনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। 10 মিনিট মতো কিন্তু প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে রয়েছে এরকম ব্যারিকেডের মধ্যে, বাট দেখো ইতিমধ্যেই কিন্তু লাইন পড়ে গিয়েছে। দেখো মানে প্রথমাতে এরকম লেভেলের ভিড় অসাধারণ কিন্তু একটি অনুভূতি এনে দিচ্ছে এবার। মানে আর কি যত টাইম যাচ্ছে তত কিন্তু দর্শনার্থীদের ঢল কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবার। দেখো জাস্ট দেখো। তো আর বেশি দেরি না করে চলো ভেতর অংশে প্রবেশ করি এবং তার সঙ্গে ভেতর অংশের ডেকোরেশন এবং অ্যাম্বিয়েন্স আর তার সাথে মাকে দর্শন করে আসি। চলো যাওয়া যাক। তো এখন কিন্তু ধীরে ধীরে প্যান্ডেলের ভেতরি অংশে প্রবেশ করছি। জাস্ট দেখো এরকম ভিড় কিন্তু ঠেলে তারপর কিন্তু আমাদের ঢুকতে হচ্ছে, যদিও বা অন্যান্য দিনের তুলনায় কিন্তু অনেকটাই ফাঁকা রয়েছে, কিন্তু তোমরা যদি তৃতীয়া এবং চতুর্থীতে যদি তোমরা প্ল্যানিং করে থাকো তাহলে কিন্তু ভীষণ পস্তাবে। মানে প্রথমে অন্তায় আসলে কিন্তু অনেক ফাঁকায় ফাঁকায় কিন্তু তোমরা ঠাকুর দেখতে পারতে। জাস্ট দেখো এখানকার অ্যাম্বিয়েন্সটা, জাস্ট দেখো ডিজাইনটা অসাধারণ কিন্তু লাগছে। একদম ভেতরি অংশে প্রবেশ করার সময় কিন্তু এরকম কিছুটা অ্যাম্বিয়েন্স তোমরা পাবে। দেখো এরকম ঝাড়বাতি রয়েছে এবং দুপাশে কিন্তু এরকম ডিজাইনটা কিন্তু রয়েছে, ঠিক আছে। এবং উপরি অংশে দেখো কারুকার্যটা অসাধারণ একটি অ্যাম্বিয়েন্স এবং ভেতর অংশটা দেখো জাস্ট অসাধারণ। ভেতর অংশের দুপাশটা তোমাদেরকে আমি কি ঘুরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, কারণ এখানে প্রচুর ভিড় রয়েছে। এক ফাঁকে তোমরা দেখে নাও, এরকম কিন্তু অ্যাম্বিয়েন্সটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এবং উপরি অংশে দেখো ঝাড়বাতির দিক ডিজাইনটা এরকম কিছুটা রয়েছে, দেখো অসাধারণ কিন্তু এরকম উপরি অংশে কিছুটা ডিজাইন রয়েছে, যেরকম আর কি ব্যালকনি স্টাইলের। দেখো কতটা সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। দেখো এরকম কিন্তু ডিজাইনটা, ঠিক আছে, অসাধারণ কিন্তু। এই সাইডটাও সেম টু সেম রয়েছে। এ দেখো অসাধারণ অ্যাম্বিয়েন্স এবং ঝাড়বাতিটা জাস্ট লক্ষ্য করার মতো। অ্যাট লাস্ট তোমাদের মাকে আমি দর্শন করিয়ে দিই, দেখাও এরকম কিছুটা কিন্তু মায়ের মুখ কিন্তু এবার রয়েছে। দেখো অসাধারণ কিন্তু সাজ রয়েছে এবার, দেখো। এবং তার পাশাপাশি চার সন্তানকেও তোমাদের আমি দেখিয়ে দিই একেবারে জুম করে। দেখো অসাধারণ কিন্তু মহিষাসুর রয়েছে, তোমাদেরকে একেবারে দেখিয়ে দিলাম আমি। দেখো এক্সিটের টাইমেও কিন্তু এরকম কিছুটা ভাইব পেতে পেতে কিন্তু তোমরা এক্সিট করবে। দেখো অসাধারণ কিন্তু কারুকার্য রয়েছে বাইরের অংশটাতে। উপরের অংশে কিন্তু মেনলি এখনো অবধি মানে ঝাড়বাতি কিন্তু ফিট করা নেই, কিন্তু জায়গাটা কিন্তু করে দেওয়া রয়েছে। এবং দেখো এরকম কিছুটা ময়ূরের ডিজাইন কিন্তু রয়েছে, যেটা ওপাশটাতে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। দেখো এই পাশ থেকেও কিন্তু অসাধারণ লাগছে কিন্তু ভেতরের অংশটা, যেটা মনে হলো কোনো একটি মহল থেকে বেরোলাম, মানে শ্বেত মহলের মতো কিছুটা ডিজাইনটা রয়েছে। এবং ভেতরের অংশে ভিড়টা দেখো। আর এই পুজোতে আসবো এবং এই পুলিশের সাথে এরকম আর কি যে বাঁশির টিউন রয়েছে সেটা কিন্তু খুব মিস করি মানে পুজোর সময়। এবং পুজোতে আসলে কিন্তু কান প্রথম ঝালাপালা হয়ে যায় এই ঠিক এই বাঁশির টিউনটাতে। অসাধারণ এক মানে অনুভূতি বলতে পারি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
অবশেষে কিন্তু ভেতরের অংশ থেকে বাইরে বেরোলাম এখন মাত্র। আর ভেতরের অংশে যে আর কি সাউন্ডটা ছিল কতটা কি ক্লিয়ার এসছে আমার সাউন্ড সেটা আমি জানি না, because প্রচুর লেভেলের কিন্তু আর কি নয়েজ ছিল, যে পুলিশ এবং ভলেন্টিয়ারদের যে আর কি বাসির টিউন সেটা তোমাদেরকে আমি শোনাতে পারলাম। মানে আর কি এতদিন যাবৎ মানে পুজো এই 10টা দিন এবং তাছাড়াও যে আরও যে 360 দিন অথবা যা আমরা অপেক্ষা করি এই বাসির টিউনটা এবং এই অনুভূতিটার জন্যই কিন্তু জাস্ট তোমাদের সামনে আমি তুলে ধরলাম। তোমরা তো এক্সিট করবে ঠিক এই দিকটা থেকে, বাট বেরোনোর সময় যে লাইটিং যে ভিউটা সেটা তোমাদের সামনে আমি জাস্ট তুলে ধরি। দেখো কতটা সুন্দরভাবে কিন্তু এরকম আলোকসজ্জার নিচ থেকে কিন্তু তোমরা যাবে। তার সাথে এক্সিট গেট থেকে জাস্ট প্যান্ডেলের ভিউটা দেখো এ সাইড থেকে কতটা সুন্দর কিন্তু লাগছে দেখো। এবং এরকম কিছুটা কিন্তু অ্যাম্বিয়েন্স রয়েছে এদিককার ডিজাইনটা। এবারে কিন্তু এক্সিট গেটের দিকে লাইটিংটা কিছুটা এরকম রয়েছে, দশভুজা রয়েছে এবং মিডিলে এরকম ত্রিশূল দেখতে পাচ্ছ এবং প্রত্যেকটা হাতে কিন্তু মায়ের অস্ত্র রয়েছে এবং এরকম কিছুটা কিন্তু অ্যাম্বিয়েন্স রয়েছে। জাস্ট দেখো অসাধারণ কিন্তু ভিউ রয়েছে, পরস্পর এরকমই লাইটিং এবং দুপাশে বিল্ডিংয়ে এরকম কিছুটা আলোকসজ্জা বাল্বের মাধ্যমে প্রত্যেকবারই আমরা দেখেছি। অসাধারণ কিন্তু এক অনুভূতি এবার।
প্রথমার দিনের শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলের আপডেট কিন্তু তুলে ধরলাম এবং ভিড় কতটা কি হয়েছে আন্দাজ করে নিতেই পেরেছো নিশ্চয়ই এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে নিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এতটুকুই। টাটা, জয় মা রমা, জয় মা দুর্গা।